মোবাইলের অসাধারণ একটি কাজ শিখে রাখুন, আপনাদের প্রত্যেকের উপকার আসবে। দেখুন, অনেক সময় আপনি কাউকে কল করতেছেন, দেখা যায় শুধু নাম্বার চলে আসতেছে, এক্ষেত্রে তার নাম আসতেছে না, কার নাম এ কল করতেছেন সে নাম আসতেছে না। আবার অনেক সময় দেখা যায় আপনি কাউকে কল করেছেন, শুধু তার নামটি এসেছে কিন্তু তার সাথে নাম্বার আসেনি। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মূলত যে কল করার সময় নাম এবং নাম্বার দুটাই কিভাবে শো করাবেন। যখনই আপনি কল করবেন নাম এবং নাম্বার দুটাই চলে আসবে। এক্ষেত্রে আপনার বুঝতে খুব সুবিধা হবে যে কোন ব্যক্তি এবং কত নম্বর থেকে কল এসেছে। আর এই কাজটি হলো কীভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তো সেজন্য আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনাদের ফোনের ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। ডায়াল প্যাড ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা উপর দিকে লক্ষ্য করে থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করার পরে এখানে যে সেটিংস অপশানটি আছে এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। যখন এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন display অপশান। এখান থেকে আপনারা এই display অপশান এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন। এখানে প্রথমে আছে শর্ট বাই। এখন এখান থেকে আপনি শর্ট বাই এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে ফার্স্ট নেম আছে যেটা আছে এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে রাখবেন। যেটা ফার্স্ট নেম আছে প্রথমে যেটা আছে সেটা আপনারা সিলেক্ট করে রাখবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে 2 নম্বর যে অপশান দেখতে পাবেন নেম ফরম্যাট, আপনি এখন এখান থেকে নেম ফরম্যাট এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এখানে যে প্রথম যে অপশান দেখতে পাবেন ফার্স্ট নেম অ্যান্ড ফার্স্ট, এটা না সিলেক্ট করে যে লাস্টে 2 নম্বর যেটা দেখতে পাচ্ছেন সার, এখান থেকে 2 নম্বর যে অপশানটা আছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়া হলে গেলে এখান থেকে এই 3 নম্বর যে অপশান আছে এটা আপনাদের অনেকের কিন্তু কাজে আসবে। দেখুন, যাদের ফোনের ব্যাটারিতে চার্জ থাকে না, খুব দ্রুত চার্জ শেষ হয়ে যায়, তারা যে কাজটি করবেন এখান থেকে ডার্ক মোড এটা আপনারা সিলেক্ট করে দিবেন। ডার্ক মোড যদি এখান থেকে সিলেক্ট করেন তাহলে যাদের ফোনে বেশি চার্জ থাকে না তাদের কিন্তু এই সমাধান হয়ে যাবে, খুব চার্জ খুব কম কাটবে। সেই জন্য এখান থেকে এই ডার্ক মোডটি আপনারা সিলেক্ট করে রাখতে পারেন। যা হোক, এখান থেকে আপনাদের মোটামুটি কাজ শেষ। এখন আমি আপনাদের প্রমাণস্বরূপ দেখিয়ে দেবো যে আপনাদের কল করার সময় নাম এবং নাম্বার আসে কিনা। সেজন্য দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এই ডায়াল প্যাড ওপেন করে নিয়েছি। এখন যদি এখান থেকে আমি কলিং বাটনে ক্লিক করি, আপনারা এখান দেখতে পাচ্ছেন নাম এবং নাম্বার দুটাই কিন্তু এখান থেকে শো করতেছে। আগে করতেছিল না, কিন্তু এখন নাম এবং নাম্বার দুটাই শো করতেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা নাম এবং নাম্বার শো করাবেন।